কয়টা আনছো? চারটা?
আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ভাত, আলু ভর্তা, ডাল, মাছ এগুলো। কিন্তু মাঝে মাঝে একটু মনে হয় যাই একটু কাচ্চি খেয়ে আসি। এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা খাবার, কিন্তু এটা রেগুলার খাওয়া যায় না, যেহেতু রিচ ফুড, খেলেও সমস্যা হবে। তো মাঝে মাঝে একটু খাওয়া যেতেই পারে। তো বাসায় আজকে উম guest চলে আসছে। হঠাৎ করে যখন guest চলে আসে তখন যেভাবে আমরা আপ্যায়ন করে থাকি, আজকে যেভাবে করেছি আর কি। সুলতান ডাইন থেকে হচ্ছে কাচ্চি অর্ডার দেওয়া হয়েছে। তো সেই প্যাকেটগুলো এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিয়ে নেবে। দেখতেও সুন্দর লাগে এটা। আর মাঝে মাঝে আমারও ভালো লাগে একটু বাহিরে গিয়ে বা বাসায় অর্ডার করে একটু কাচ্চি খেতে, বাট রেগুলার খেলে খুবই অসুবিধা। এগুলোর মধ্যে যে মশলা দেয়া থাকে, বাবারে বাবা! আমি তো একদিন খেয়ে যদি আসি বাসায় তাহলে সাথে সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে প্রায়। ছোট ভিডিও দিয়েছি। তো thanks for watching. I hope আপনারা এনজয় করেছেন।
তখনই সেটা যায় ইনশাল্লাহ পাবেন।